তোমরা কোন বিষয় নিয়ে করতেছো? আমন্ত্রণ পত্র। আচ্ছা, তোমাদের বিষয়টা কি ছিল? সবুজ ফার্মেসি। তোমরা কোন বিষয় নিয়ে করছো? সবুজ ফার্মেসি।
ম্যাডাম একজন লাগবে না সবাই?
আমন্ত্রণ পত্র। তোমরা? আচ্ছা, আজকে এদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন প্রথম শুরু হলো তিন সাত দুই হাজার চব্বিশ। তোমরা ষষ্ঠ শ্রেণী, তোমাদের আজকে কি পরীক্ষা হলো? তোমাদের এই পরীক্ষা দিতে বা তোমাদের পরীক্ষায় অংশগ্রহণ করা, তোমরা যে শারীরিকভাবে প্রথম থেকে শুরু থেকে শেষ পর্যন্ত কাজটা করলে, তোমাদের কেমন লেগেছে এবং পরীক্ষাটা দিয়ে তোমরা কেমন অনুভূতি অনুভব করছো, বা তোমাদের দিক থেকে আমরা একটু শুনতে চাচ্ছি তোমাদের অনুভূতিটা।
আমরা ষষ্ঠ শ্রেণীতে পড়ি। আমরা আজ এখানে চৌষট্টি জন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছি। আমরা এখানে সবাই অনেক ভালোভাবে পরীক্ষা দিতে পেরেছি। আমাদের প্রথম প্রথম পরীক্ষার এটা ছিল প্রতিষ্ঠা প্রতিষ্ঠা বার্ষিকী, বিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকী।
বিদ্যালয় প্রতিষ্ঠা বার্ষিকী
এখানে আমরা প্রথমে নিজ নিজ খাতায় কিছু লিখেছি, তারপর শিক্ষকের সঙ্গে আলোচনা করেছি, এখানে তারও তালিকা তৈরি করেছি।
তালিকা তৈরি করেছে।
এখানে তারপর আমরা
তাদের প্রতিষ্ঠা বার্ষিকী সম্পর্কে কাদের সাথে কথা বলে আমরা একটা তালিকা, তার একটা তালিকা করেছি যে কাদের সাথে আলোচনা করে আমরা প্রতিষ্ঠা বার্ষিকীটা অনুষ্ঠানটা আয়োজন করতে পারি এবং সফল কার্যক্রম করতে পারি।
তারপর সেটা চূড়ান্ত তালিকা স্থাপন স্থাপিত করেছি। সেখান থেকে আমরা আমরা একটি
একটা কথোপকথন লিখেছে এরপরে।
কথোপকথন লিখেছি। কথোপকথন লেখার পরে একশো শব্দের একটি অনুচ্ছেদ লিখেছি। সেই অনুচ্ছেদ থেকে আমরা শব্দ শব্দ লিখে সেখান থেকে কোন শ্রেণী কোন শব্দ সেটা বাছাই করেছি। তারপর যতি চিহ্নের ব্যবহার প্রয়োগ করেছি। তারপর প্রতিশব্দ এবং বিপরীত শব্দ দিয়ে বাক্য তৈরি করেছি। আর এমনি একটা দলে কাজ করেছি। বিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকীতে ব্যানার, আমন্ত্রণপত্র, সাইনবোর্ড এগুলো ইত্যাদি তৈরি করে সবাই দলে কাজ করেছি। আজ আমাদের এই পরীক্ষাটি অনেক সুন্দর হয়েছে, আমরা সবাই আনন্দিত হয়েছি এবং আমাদের স্যার ম্যাডামরাও আমাদের অনেক সহযোগিতা করেছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
তোমরা কি সহযোগিতার মাধ্যমে শিখেছো না প্রতিযোগিতা করেছো?
আগের পরীক্ষা পদ্ধতি কেমন ছিল? আমরা যার যার মতো লিখতাম, তাই না? কারুর সহযোগিতা নিতাম না। এখন কি তাই করি? আমরা এখন কি করি? সবাই সহজে, কখনো একক কাজ করছি, কখনো দলীয় কাজ করছি, কখনো জোড়ায় কাজ করছি, এবং আমরা আলোচনার মাধ্যমে সুন্দর একটা লেখা লিখতে সক্ষম হচ্ছি, তাই তো? সবাই কি আমরা একইভাবে উঠে যেতে পারছি? কেউ কম পারি, কেউ বেশি পারি, এরকম তো থাকছে না, তাই না? তাহলে আমরা সবাই একই গতিতে এগিয়ে যাব। তুমি যা পারবো আমরা সবাই সেই কাজটা একইভাবে করতে পারবো। সেই দক্ষতা এবং অভিজ্ঞতা বা যোগ্যতা আমরা অর্জন করবো। এই পরীক্ষা কি তোমাদের কাছে আসলে ভালো লেগেছে? তোমরা কি আনন্দ অনুভব করেছো? তোমাদের পরীক্ষার মাঝে বিরতিও দেওয়া হয়েছে, তাই না? স্বাভাবিক ক্লাস হওয়ার সময় যেমন বিরতি দেওয়া হয়, তাই তো? তাহলে সার্বিকভাবে বলা যায় যে আমাদের পরীক্ষা পদ্ধতি আমাদের কাছে ভালো লেগেছে এবং এইভাবে আমরা নতুন নতুন কারিকুলামে যেয়ে সামনের দিনগুলো পরীক্ষা দেবো, আর যাতে সফলভাবে দিতে পারি সেইভাবে আমরা এগিয়ে যাব। ঠিক আছে, সবার জন্য শুভকামনা, ভালো থেকো সবাই।